ফোরলেন রক্ষা নির্মাণকারী সংস্থাকে জমি দিয়ে বিপাকে চাষিরা, দ্বারস্থ ময়নাগুড়ি থানার। ফোরলেন রাস্তা তৈরি করার নির্মাণকারী সংস্থাকে 10 বছর আগে চুক্তির বিনিময়ে জমি দিয়ে বিপাকে পড়লেন কৃষকেরা। শনিবার ময়নাগুড়ি থানার দ্বারস্থ হয়েছেন কৃষকেরা। জানা গেছে, 10 বছর আগে মাধবডাঙ্গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সার্ক রোডের পাশে প্রায় 130 বিঘে জমির উপর তৈরি হয়েছিল রাস্তা নির্মাণকারী সংস্থার অস্থায়ী কোম্পানি। কৃষকদের অভিযোগ, প্রায় 64 জন কৃষক সেই সময় প্রতি মাসে 3000 টাকা ভাড়া এবং নিচু জমিকে 3 ফুট উঁচু করে দেবেন কোম্পানি। অভিযোগ, চুক্তি শেষ হলেও সেই জমি পরিমাপ করে দিচ্ছেন না সেই কোম্পানির লোক। পাশাপাশি কোম্পানির যাবতীয় মেশিন সমস্ত কিছু তুলে নিয়ে চলে যাচ্ছেন তারা। এদিকে জমির পরিমাপ না করে দেওয়ার ফলে কৃষকেরা তাদের জমি চিহ্নিত করতেও পারছেন না। এমনকি জমিতে এখনো কংক্রিট পড়ে রয়েছে। ফলে আগামী কয়েক বছর যাবত এই জমিতে কৃষিকাজ সম্ভব নয়। নির্মাণকারী সংস্থার এই ব্যবহারে অতিষ্ঠ হয়ে শনিবার ময়নাগুড়ি থানায় আসেন কৃষকেরা। প্রত্যেক কৃষকের জমি পরিমাপ করে দিতে হবে এবং চাষের জমি আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন তারা। যদিও এই বিষয়ে রাস্তা নির্মাণকারী সংস্থার তরফে মুখ খুলতে চাননি।
সবাই আছে দাঁড়াও।
আমাদের পলিসিতে ভুল হয়েছে। জমি দিয়ে আলাদা থানার মধ্যে বিচার করার জন্য। আমার নাম শ্যামল সূত্রধর।
আপনার তো আরেক দাদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অমলবাবু। টোটাল আপনাদের দুজনের কত বিঘা জমি?
আমাদের ওখানে মোটামুটি 28-29 বিঘার মতো জমি আছে। আজ থেকে আমরা 10 বছর আগে জমি দেই এলএনটি, মানে বাইপাসের ফোর লেনের কাজ করার জন্য।
হুম হুম
তো যাই হোক, ওই সময় আমাদের সাথে কন্ডিশন ছিল যে 3.5 ফিট হাইট করে দিবে জমি, অল্প ভাড়াতে দেই যার জন্য আর কি, 3000 টাকা বিঘা পার মান্থ।
হুম হুম। হ্যাঁ, এটা দিলেন কেন? কারণ ও উঁচু করবে জমি।
উঁচু করবে, 3.5 ফিট জল।
ওটা কি জলা জলা জমি ছিল?
হ্যাঁ, মোটামুটি আমাদের আবাদি জমি ছিল, 3.5 ফিট হাইট করবে, হ্যাঁ, জমি ডেভেলপ হবে, যার জন্য সব চাষি ভাইরা আমরা সবাই একত্রিত মিলে জমিটা দেই যে যাই হোক আমাদের তো 3.5-4 ফিট তো হাইট হবে।
হুম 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 হুম
হ্যাঁ, আবার এটাও জিজ্ঞেস করি পার্শ্ববর্তী কোনো ক্ষতি হবে কিনা, বললো যে না, ওইগুলো নিয়ে কোনো অসুবিধা নাই, হ্যাঁ, কোনো ধুলাবালি কোনো কিছু উড়বে না, কোনো কিছু হবে না, আপনাদের কোনো অসুবিধা নাই। ওই হিসাবে জমি দিলাম। আজ থেকে 10 বছর হয়ে গেল। তো এখন এলএনটির এক এক পার্ট পার্ট করে সম্পূর্ণ মেশিনারি আইটেম সব খুলে নিয়ে চলে গেছে। এখন আমাদের জমি তো হাইট করে দিলই না, উল্টা নিচা উঁচু হয়ে আছে চারদিকে।
হুম। ওদের কি কাজ শেষ এখানে?
হ্যাঁ, ওদের কাজ মোটামুটি শেষ, এখন মেনটেন্যান্সের কাজ চলছে।
একটা অভিযোগ, ওরা নাকি জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্র সব অল্প অল্প করে তুলতে তুলতে সবই নিয়ে চলে গেল।
কিন্তু আপনাদের জমি ঠিক মতো
আমাদের জমি এখন অব্দি বুঝিয়ে দিল না, না
মানে মেপেও দেয় নাই।
জমি তো লেভেল হয়ে গেছিল, তাহলে কোনো আল নেই জমিতে?
হ্যাঁ, জমিতে এখন উঁচু নিচু হয়েছে, সব খাল গাড্ডা দিয়ে ভর্তি।
মানে এর আগে যে জমি আপনাদের চিহ্নিত ছিল, আল ছিল যে জমিতে, আলও তো নেই, একদম প্লেন হয়ে গেছে টোটাল।
না না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোনো ডিমার্কেশনই নেই।
তাহলে তো আপনি, তাহলে আপনার জমিতে আপনি বুঝতে না বুঝে
না, আমি বুঝতে পারছি না যে আমার জমি কোনটা।
এই পরিস্থিতিতে কি কি সমস্যার মধ্যে বললেন?
এখন তো এই তো সমস্যার মধ্যে, যার জন্য আমরা সব চাষি ভাইরা, সব কৃষকরা, আমরা জমি হোল্ডাররা সবাই একত্রিত হচ্ছি এখন।
যদি জমি বুঝিয়ে না দেয় বা এরকম পরিস্থিতি থাকে, সেখানে কি কৃষিকাজ করা সম্ভব হবে?
না না না, সেটা কৃষিকাজ করা সম্ভব না, বহুত ক্ষতি হবে, প্রায় 100।
কতটা ক্ষতি হবে কৃষকদের?
3 বছর আগে যে জমিগুলো ব্যাক করে দিছিল, সেই জমিগুলো কিন্তু প্লেন করেই দিছে। আমাদেরগুলো এখন রানিং সেপ্টেম্বর মাসে যেটা হচ্ছে সারার কথা ছিল, সেই জমিগুলো এখন ওরা না ছাড়তেছে, না হচ্ছে ভাড়া দিচ্ছে, না প্লেন করে দিচ্ছে, কোনো কিছু করতেছে না। ওদের যা জিনিসপত্র আছে।
আপনার কয় বিঘা জমি আছে?
আমার 2 বিঘা জমি আছে।
আপনার নাম?
রণদীপ সিং।
অভিযোগ হচ্ছে যে এলএনটির পক্ষ থেকে আপনাদের জমি নিয়েছিল, এখন বুঝিয়ে দিচ্ছে না, কংক্রিট পড়ে আছে। কি অবস্থা এখন আপনাদের?
আমাদের 8-9 বছর আগে যখন জমি নেয়, তো সব আমাদের জমি হোল্ডার প্রায় 64 জন, এরা সবাই জমি একটা কন্ডিশনেই দিয়েছিল কোম্পানিকে, অল্প ভাড়াতে 3000 টাকা বিঘাতে ভাড়াতে দিয়েছিল। তো ওদের বক্তব্য ছিল আমরা জমিটা 3 ফুট হাইট করে দিব, কিন্তু এখন যখন জমি ছাড়ার টাইম আসছে, এখন এদের বক্তব্য হচ্ছে আমরা কোনো জমি 3 ফুট হাইট করব না, যেরকম কংক্রিট, বড় বড় কংক্রিট, তারপরে উঁচা নিচা ডাউন জায়গা, যে জায়গা বেশি গর্ত করছে, এগুলো এরকমভাবে রেখেই ওরা চলে যেতে চাচ্ছে। তো আমাদের জমিওয়ালা হোল্ডারদের একটাই দাবি, সেটা হচ্ছে আমাদের জমিটা, সবার জমিটা যেভাবে বুঝিয়ে নিয়েছিল সবাইকে সেভাবে জমিটা বুঝিয়ে দেখ, আর হচ্ছে যে যে বড় বড় কংক্রিট আছে সেটা হাঁটিয়ে দিবে, আর জমিটা সবাইকে লেভেল করে দিবে।
তো কি বলছে এরা, কি বলছে এখন?
এরা এখন বলছে যে না, আমরা ওইটা কিছুই করতে পারবো না, আপনাদের জমি যেভাবে আছে আমরা বুঝিয়ে দিলাম, 3 মাস আগে আমরা ছেড়ে দিচ্ছি, আমাদের রেন্টও বন্ধ করে দিয়েছে, 3 মাস ধরে জমিও বুঝিয়ে দিচ্ছে না, রেন্টও বন্ধ করা আছে, বড় কংক্রিটও হাঁটাচ্ছে না, জমিও লেভেল করে দিচ্ছে।
তাহলে তো আপনাদের সঙ্গে চিটিং করা হচ্ছে টোটাল।
হ্যাঁ, একদম 100% চিটিং। এটা আগে যারা অফিসার ছিল তারা একরকম বলছে, এলএনটির এইটা একটা এদের পেশাই এরকম। তো আগে যে কোম্পানিতে লোক ছিল তারা এখন নেই, অন্য লোক এসে বলছে না এই কন্ডিশন আমাদের ছিল না। এগ্রিমেন্ট আমরা টোটাল ছিল 130 বিঘা জমি,
কত বিঘা জমি আপনার? মানে কতজনের?
64 জনের।
আপনার কত বিঘা?
আমার আছে 3-4 বিঘা।
আজকে হঠাৎ থানায় আসতে হলো, আপনারাই জমি দিলেন, আপনাদেরকে আবার থানায় আসতে হলো কি?
এবার ঘটনা হচ্ছে জমি হোল্ডাররা কোথায় যাবে? জমি হোল্ডাররা যেহেতু এলএনটি জমি ঠিকঠাক বুঝিয়ে দিচ্ছে না, ওর জন্য আমরা থানার দ্বারস্থ হতে বাধ্য হলাম।
কি বললো ওরা, কি বললো এখন?
ওরা এখন থানাতে যায় মৌখিক, এর আগে আমরা লিখিত দিছিলাম যে ওরা 3 মাস টাইম নিয়েছিল, 3 মাস পার হওয়ার যাওয়ার পরেও আজকে থানায় আসার পরে বললো আমরা কালকে 2-3 দিনের মধ্যে কংক্রিটগুলো হাঁটানোর কাজ শুরু করব, তারপরে আগামী দিনে আমরা মেশিনপত্র এনে তারপরেই বাড়ির জমিটা লেভেল করে দিব।
মনীন্দ্র সরকার।
মানে ওইখানে আপনার কতখানি জমি আছে?
আমার জমি আছে 7 বিঘা।
ওইখানে আবাদ করতেন?
হ্যাঁ, ওইখানে আবাদ করতাম।
তো এই যে 3000 টাকা ভাড়া জমি দিতে রাজি হলেন কেন?
আমাদের জমিটা উঁচু করে দেবে 3 ফুট, এই কারণে আমরা রাজি হয়েছিলাম যে পরবর্তীতে আমাদের জমিটা অন্য বাগান টাগান বা অন্য কোম্পানিকে দেওয়া যাবে এই আশায়।
তো এখন কি পরিস্থিতি?
এখন খুব খারাপ পরিস্থিতি।
চাষ সম্ভব জমিতে আর?
এখন আর চাষ সম্ভব না, পাথর পড়ে আছে, জমি আর আবাদ হবে না এখন।
এই যে ভাড়াটা পেতেন, ওটা দিয়ে কিছুটা সংসার চলতো?
হ্যাঁ, ওটাতে কিছুটা সংসার চলতো, কিছুটা আয়ও হতো।
এবার তার জমি
না, এখন এবার আর কোনো আয় সম্ভাবনা নেই।
আপনাদের দাবি?